Finland এ আসতে চান, তাও IELTS ছাড়া। হ্যাঁ, Finland এ IELTS ছাড়া আসার একটা সুযোগ আছে, সেটা হলো AppliedScience University। এখন ব্যাপারটা হলো আপনি কি AppliedScience University-তে আসবেন কি না? দেখুন, Finland এ আমরা সাউথ এশিয়া থেকে যারাই আসি, আমরা মূলত দুই ধরনের ইউনিভার্সিটিতে আসি। একটা হলো AppliedScience University, একটা হলো ResearchUniversity। AppliedScience ইউনিভার্সিটিগুলো হলো বাংলাদেশি প্রাইভেট ইউনিভার্সিটির মতন, আর রিসার্চ ইউনিভার্সিটিগুলো হলো মূলত এখানকার পাবলিক ইউনিভার্সিটি। এখন আপনি নিজেই গেস করতে পারেন যে আপনি কি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসবেন নাকি পাবলিক ইউনিভার্সিটিতে আসবেন। একটু যোগ করে রাখি যে এখানে যারা রিসার্চ ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, অনার্স মাস্টার্স করছে, তাদেরই জব পেতে খবর হয়ে যাচ্ছে। আর আপনি AppliedScience ইউনিভার্সিটিতে এসে আপনি জব পাবেন বা কিছু করবেন, এটা আসলে অনেকখানি চ্যালেঞ্জিং। তো হ্যাঁ, আমি আপনাকে বলবো ব্যাপারটা এমন যদি হয় যে এখানে আপনার কোনো রিলেটিভ আছে, ধরেন যারা এখানে আপনার রিলেটিভসরা এখানে ওয়েল এস্টাবলিশড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার যদি এমন হয় যে আমি কোনো রকম Finland এ যেতে পারলেই হয়, আমার সেখানে যেহেতু রিলেটিভসরা আছে, তারা ওয়েল এস্টাবলিশড, তারা আমাকে একটা না একটা ওয়ে বের করে দিবে, তাহলে আপনি AppliedScience হোক, ResearchUniversity হোক, তারপরে এখানকার যে ভোকেশনাল কলেজ হোক, যেটাতে আসেন কোনো অসুবিধা নেই। কিন্তু যারা এমন যে আমি বাংলাদেশে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি, সেটা হোক বাংলাদেশের র্যাঙ্ক প্রাইভেট ইউনিভার্সিটি অথবা কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়েছি, অথবা বাংলাদেশে আমার ভালো এক্সপিরিয়েন্স আছে, আমি আইটির উপর হোক, টিচিংয়ে হোক বা যে কোনো একটা ফ্যাকাল্টির উপর, যে কোনো একটা ব্রাঞ্চের উপর আমি দীর্ঘ বছর কাজ করেছি, আমার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। দেখুন, আপনি যদি এমন হন যে আপনার বাংলাদেশের অনার্স মাস্টার্সের ডিগ্রি সার্টিফিকেট আছে ভালো কোনো সাবজেক্টের উপর অথবা কোনো ইউনিভার্সিটিতে, ভালো ইউনিভার্সিটিতে, পাশে আপনার জব এক্সপিরিয়েন্স আছে, তাহলে আমি আপনাকে বলবো, আপনার যদি এমন হয় যে আপনার Finland এ আসতেই হবে এই জব ক্রাইসিসের মোমেন্টেও, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই চেষ্টা করবেন ResearchUniversity। AppliedScience ইউনিভার্সিটিগুলো দেখুন, যেখানে রিসার্চ ইউনিভার্সিটির স্টুডেন্টদেরই জব নেই, বা এখানে রিসার্চ ইউনিভার্সিটিতে আপনি মাস্টার্স করা মানে বা ব্যাচেলর করা মানে আপনাকে, মানে Finland এ পড়ালেখা মানে পড়ালেখা, আপনাকে পড়ালেখা করতেই হবে। সেটা করার পরেও আপনার জবের গ্যারান্টি নেই। আর অ্যাপ্লাইড সায়েন্সে তো সেটা আপনার অনেকখানি আপনি নিজেই বুঝেন, যেখানে রিসার্চ স্টুডেন্টের খানা নাই, সেখানে AppliedScience ওদের জন্য তো সেটা চ্যালেঞ্জিং হওয়াটাই খুবই মানে একবার সিম্পল চোখ। এখন আমি আপনারা অনেকজনে আমাকে প্রশ্ন করেন যে আমার IELTS নাই, আমি IELTS ছাড়া আসতে চাই। হ্যাঁ, এটা বাংলাদেশ থেকে অনেক কনসালটেন্ট আছেন যারা IELTS ছাড়া AppliedScience ইউনিভার্সিটিতে নিয়ে আসে। আমার প্রশ্ন হলো, Finland এ এখন আপনার 1-1.5 বছরের মধ্যে কেউ জব ম্যানেজ করতে পারছে না, তাও কিসের জব? ক্লিনিং জব, তারপর হাউসকিপিংয়ের জব। এই জবগুলো ম্যানেজ করতেও Finland এ এখন 1 থেকে 1.5 বছর সময় লাগছে। 1 থেকে 1.5 বছর পর্যন্ত আপনি কোনো জব পাচ্ছেন না আপাতত। তারপরে আবার তাদের পিআরের ব্যাপারটাও আজকে পর্যন্ত পিআর 4 বছর আছে, কিন্তু এটা খুব শীঘ্রই তারা চেঞ্জ করে ফেলবে বলে বারবার তারা বিভিন্ন জায়গায় মানে পত্রিকায় লেখালেখি হচ্ছে যেটা চেঞ্জ হয়ে যাবে।
তাহলে আপনার মানে পিআরের ব্যাপারটা মানে এখন আর আগের মতন যে আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে যে না 4 বছরে পিআর হয়েই যাবে, সেটার কোনো গ্যারান্টি দেওয়ার এখন আর কোনো সুযোগ নেই। তারপরে জব তো নাই, জব আজকে অনেকজনই 1-1.5 বছর পর্যন্ত হয়ে গেছে জব পাচ্ছে না, এটা একবার এক্সট্রিম রিয়ালিটি। তারপরে আপনি কেন পুরো টাকা দিয়ে একটা AppliedScience ইউনিভার্সিটিতে আসবেন? Does it make any sense you think? আপনার কাছে কি মেক সেন্স করে আমি বুঝতে পারি না। যে মানে যে আমি না বিদেশ যাইতে পারলেই হলো, যে একজন কনসালটেন্ট সে বলল আপনাকে আমি IELTS ছাড়া নিয়ে যাব। ভাই আপনি আইসা কি করবেন সেটা বলেন। আচ্ছা আপনি IELTS ছাড়া হোক বা IELTS সহ হোক বা যে কোনোভাবে আপনি Finland আসলেন, মানে আসার পর আপনার প্ল্যানটা কি, আসার পর আপনি কি করবেন, একবার এটা একটু ভাবেন। যে আমরা অনেকজনই এমন হয়ে গেছে যে দেশ ছাড়তে পারলেই বাঁচি। এখন দেশ ছাড়তে পারলে বাঁচি সেটা ঠিক আছে, কিন্তু যেখানে যাব বাঁচার জন্য সেখানে আমি কয় মাস সারভাইভ করতে পারবো, বা সারভাইভ করার পরে আমার স্টেপস, আমার সেখান থেকে আউটকাম কি আসবে, এটা তো আপনাকে আগে একটু ক্যালকুলেশন করতে হবে। এমন যদি হয় যে না আমি মাত্র অনার্স শেষ করেছি, আমি কোনো রকমের একটা স্টুডেন্ট, আমার কোনো রকম যাইতে পারলেই হয়ে গেল, তাহলে আপনি এসে এখানে মানে কষ্ট মষ্ট করে আপনি ধরেন 1-1.5 বছর কষ্ট করলেন, যেহেতু ব্যাচেলর কোনো এত টেনশন নাই, সেটা ভিন্ন কথা। বা আমি এখান থেকে প্রয়োজন অন্য দেশেও চলে গেলাম, সেটাও ভিন্ন কথা। কিন্তু যারা একটা বাংলাদেশে ব্যাচেলর করেছে, বাংলাদেশে মাস্টার্স করেছে, এটা তো আর এত ইজি জিনিস না যে আমি ব্যাচেলর মাস্টার্স হতে পারে আমাদের সার্টিফিকেটের মূল্যায়ন নাই, কিন্তু তার মানে তো এই না যে আমরা মানে এমনি ফ্রিতে বা বিনা পয়সা বা আমাদেরকে শুধু ইউনিভার্সিটিতে ভর্তি হইলে আমার সার্টিফিকেট দিয়ে দিল, ব্যাপারটা তো এমন না। We just did lots of struggles for achieving the certificates. It's of course the reality. কিন্তু পাশাপাশি ধরুন আমার সার্টিফিকেটসও আছে, পাশাপাশি আমার এক্সপিরিয়েন্সও আছে। আমি বলবো আপনি সার্টিফিকেটস এবং এক্সপিরিয়েন্স এই দুইয়ের পাশাপাশি যদি IELTS এর একটা 6.5 অথবা 7 স্কোর যুক্ত করতে পারেন, ব্যাচেলরের জন্য হলো 6 আর মাস্টার্সের জন্য হলো অ্যাটলিস্ট 6.5, এমন একটা IELTS score যদি আপনি নিতে পারেন, আপনার রিসার্চ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য তারা দেখে আপনার একাডেমিক সার্টিফিকেট, তারা দেখে আপনার এক্সপিরিয়েন্স আছে কিনা। এই দুইটা জিনিস যদি থাকে আপনি তাহলে এখানে স্কলারশিপ পাওয়ার মানে যথেষ্ট পসিবিলিটি আছে Finland এ এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত Finland এ তারা মানে অনেক প্রকারের তার স্কলারশিপ দিয়ে থাকে, সেটা ফুল ফান্ডেড স্কলারশিপ আছে, 100% স্কলারশিপ আছে, পার্শিয়াল স্কলারশিপ আছে, 50% দিয়ে থাকে, আর্লি বার্ড স্কলারশিপ আছে। তো আপনি ধরেন যদি আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়ে যান Finland এ, সরি 100% স্কলারশিপ, আপনার স্কলারশিপ পেয়ে গেলে তো আপনার এখানে কোনো টিউশন ফি লাগছে না। তখন শুধু আপনার কি লাগবে, আপনি বা আপনার স্পাউস আপনাদের তখন শুধু এখানে যে একটা এক্সপেন্সেস, যে লিভিং এক্সপেন্সেস লাগবে, ধরেন আপনার হাউজিং, আপনার ট্রান্সপোর্টেশন, এই ধরনের খরচগুলো। তো এই ধরনের খরচগুলোর জন্য আপনাকে আসলে এমন আহামরি কিছু কষ্ট করতে হবে না, যেহেতু Finland এ এখনও পর্যন্ত একটা কেলা বেনিফিট দেয়। আপনি ধরেন যদি টিউশন ফি যদি না দেয়া লাগে, তাহলে কেলার যে বেনিফিটটা পাবেন, ওই বেনিফিটটা দিয়ে আপনি মোটামুটি আপনারা চলতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। কেলা বেনিফিটটা এখনও পর্যন্ত আছে, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি। তবে এটা নিয়েও কথা বলা বলি হচ্ছে যেটা বন্ধ করে দেবে তারা। এখনো পর্যন্ত আছে, এটা হলো মূল কথা। এখনো পর্যন্ত তাদের কেলা বেনিফিট আছে। তো কেলা বেনিফিটটা যদি আপনার পান, আপনার টিউশন ফি লাগতেছে না, পাশাপাশি আপনি একটা কেলা বেনিফিট পাচ্ছেন, তাহলে তো আপনার মোটামুটি চলতে কোনো সমস্যা হবে না। কিন্তু প্রশ্ন হলো, আপনার যখন এমন হয়ে যায় যে আপনারা না আমি যেতেই হবে, সেটা AppliedScience হোক বা যেখানে হোক, তবে IELTS ছাড়া, আল্লাহর ওয়াস্তে এই চিন্তা থেকে একটু বেরিয়ে আসেন যে AppliedScience না আসলে আপনার যেহেতু সার্টিফিকেট আছে, আপনার যদি এক্সপিরিয়েন্স আছে, আপনি IELTS এর যদি কোনো সাপোর্ট দরকার আপনি আমাকে বলেন, আমি আপনাকে IELTS এর গ্যারান্টি, আপনার জন্য সেই মানে নিশ্চয়তা দিয়ে আমি আপনাকে ভর্তি করাবো। আমার IELTS private ব্যাচটা হলো এমন যে সেখানে আপনি যতক্ষণ না স্কোর না আসছে আপনার, আমি যতক্ষণ না মনে করবো যে না আপনাকে আমি অনেকগুলি মক টেস্ট নেব, মক টেস্ট নেওয়ার পর আমি যদি মনে করি যে না আপনি এখনও ব্যান্ড 6.5 বা 7 পাওয়ার মতন অ্যাবিলিটি আপনার হয়নি, আপনাকে বলবো আমি কোর্সটা আপনি রিপিট করেন, আমি আপনার কাছ থেকে সেজন্য আর কোনো টাকা নেব না। আমি মূলত আমার প্রাইভেট ব্যাচটা আমি বলেই থাকি এটা স্কোর গ্যারান্টিড ব্যাচ, সেখানে 3 মাস লাগুক, 6 মাস লাগুক, 1 বছর লাগুক, যতক্ষণ আপনার স্কোর না আসবে আপনাকে আমি ক্লাস করাবো। It's my promise. সেটা আমি আমার স্টুডেন্টগুলো, আমার 2টা ব্যাচ চলছে, আমি তাদেরকেও করাচ্ছি, সে আজ থেকে প্রায় 2-3 বছর ধরে একই কাজটা আমি চালাই নিচ্ছি। তো আপনার যদি এমন হয় যে আপনার যে আমার IELTS score লাগবে, কিন্তু আমি IELTS score উঠানোর মতন সেই আমার কাছে কনফিডেন্স লেভেলটা নেই, আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার IELTS স্কোরের জন্য যা দরকার, যদিও আপনি একেবারে দুর্বল, আপনাকে আমি আমার প্রি IELTS একটা প্রোগ্রাম আছে সেটা আমি করাবো, দেন আপনাকে আমি আমার IELTS নিয়ে যাব। তো আপনার যদি IELTS স্কোরটাই একমাত্র হয় যে আমি শুধু IELTSকে ভয় পাচ্ছি, আমি বলবো আপনি আমাকে নক করতে পারেন। আপনি যদি একজন কনসালটেন্ট ধরেন, সেখানে আপনার লাগবে ধরুন 1 থেকে 2 লাখ টাকা। আপনি 1 থেকে 2 লাখ টাকা খরচ না করে আপনি আমাকে আপনি 50-60 হাজার টাকা দেন, আমি আপনাকে IELTS এর ব্যবস্থা করব। IELTS এর ব্যবস্থা বলতে আমি আপনাকে ধরুন 3 মাসের জন্য আমি প্রি IELTS প্রোগ্রামটা করালাম, বাকি 3 মাস লাগুক 6 মাস লাগুক আমি আপনাকে IELTS programme করালাম। আপনি 1 বছর সময় নিয়ে বা 6 মাস বা 1 বছর সময় নিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ IELTS score আপনাকে আমি আনাই দিতে পারবো। এতে কোনো মানে আপনার SSC certificate, HSC certificate, অনার্সের সার্টিফিকেট, মাস্টার্সের সার্টিফিকেট, আপনি যে সার্টিফিকেটগুলোর এমনি এমনি মানে ঘুমে বসে পাইয়ে যান না, আপনি নিশ্চয়ই স্টাডি করেছেন, তার মানে অবশ্যই আপনার বেসিক আছে, আপনার আইডিয়া আছে। হয়তো আপনি প্রপার গাইডেন্সেস পাচ্ছেন না যে আমি আসলে কিভাবে নিজেকে প্রিপেয়ার্ড করলে আমি ভালো একটা স্কোর উঠাতে পারবো। সেই জন্য আমি আছি, আমি আপনাকে গাইডলাইন্স দেবো, আমি আপনাকে পথ দেখাবো কীভাবে IELTS একটা ভালো স্কোর করতে হয়। আমার প্রাইভেট ব্যাচে আমি IELTS স্কোরের পাশাপাশি আপনার একাডেমিক সার্টিফিকেশনস, আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট, আপনার ফ্যামিলি টাইপ, এটা দেখে আমি আপনাদেরকে সবসময় আমি আমার স্টুডেন্টগুলোকে আমি কাউন্সিলিং করে থাকি যে আপনি এইভাবে আগান, আপনার জন্য এই দেশ, এই ইউনিভার্সিটি, এই সাবজেক্টগুলো আপনার জন্য বেটার হবে। এবং আলহামদুলিল্লাহ অনেকগুলি স্টুডেন্ট শুধু আমার IELTS করেছে, তাদেরকে কোনো কনসালটেন্টের কাছে যেতে হয়নি, কারণ আমি আমার ক্লাসগুলোতে স্টুডেন্টগুলোকে তার পার্সোনাল প্রোফাইল অনুযায়ী আমি গাইডেন্স, তাকে কাউন্সিলিং করি এবং তার যে কোনো প্রশ্ন আমি সরাসরি সেখানে আমি উত্তর দিচ্ছি, আমি তাদের সাথে কনসাল্ট করছি, personally one on one session করছি। হ্যাঁ, অনেকজনই আমাকে আপনার র্যান্ডমলি ফোন দিয়ে পান না বা তথ্য দিয়ে। দেখুন, একটা ব্যাপার আপনি হিসাব করেন, আমি একজন প্রফেশনাল মানুষ, আপনি আমাকে অযথা বললে তো হবে না। আমি আমার স্টুডেন্টগুলো, আমি যখনই ফ্রি টাইম পাই আগে আমার স্টুডেন্টদেরকে অগ্রাধিকার দিই, কারণ তারা আমার স্টুডেন্ট, তারা আমার উপর আমি এতটুকুন বিশ্বাস করে এসছে যে এই লোকটার কাছে গেলে তিনি আমাদেরকে IELTS plus আমাদের বাইরে যাওয়ার সব প্রসেসগুলি নিয়ে আমাদেরকে বলে দেবেন। তো আমি তাদেরকে বাদ দিয়ে আমি যখনই সময় পাই আগে আমার স্টুডেন্টগুলোকে অগ্রাধিকার দিই, এরপরে যদি সময় পাই তাহলে আমি কয়েকজনকে আমি সহযোগিতা করি। কিন্তু ঢালাওভাবে আপনারা আমাকে যেভাবে হোয়াটসঅ্যাপে বা সব জায়গায় নক দেন, আমি যদি আপনাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, আমার স্টুডেন্টগুলো যাদের সাথে আমি প্রমিসিং, যাদের কাছে আমি প্রমিস করছি, তাদেরকে তো আমার সার্ভিস দিতে হবে। হ্যাঁ, আপনি একটা সিস্টেমেটিক ওয়েতে আসতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার সার্টিফিকেটস আছে, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনার IELTS স্কোরের দায়িত্বটা আমি নেব। তো এতটুকুনি। তাহলে ফাইনাল কথা হলো এটাই, বা Finland এ আসতে হলে AppliedScience ইউনিভার্সিটিতে আসার কোনো মানে হয় না। আসলে আপনি ResearchUniversityতে আসবেন, স্কলারশিপ পেলে তখন আসবেন, না হয় এখন জবের যে অবস্থা, আপনার টিউশন ফি, লিভিং এক্সপেন্স সব বেয়ার করা is really difficult, এটা খুবই ডিফিকাল্ট। আমি আশা করব আপনারা আমাকে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।